Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী, আগামীকাল সকাল তিনটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে পুষ্যা, করণ থাকবে গড়, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ বরিয়ান, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা আটান্ন মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল চারটা সাত মিনিটে। চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা আটান্ন মিনিট থেকে সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং সকাল ছটা উনপঞ্চাশ মিনিট থেকে সকাল সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা নয় মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে, ফাটকায় লাভ আসবে। আপনার তরফের বেশি কিছু না করে আজকে অন্যদের নজর আকর্ষণ করবার জন্য দিনটি ভালো। আজকে আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি আপনি লক্ষ্য করতে পারবেন। আজকের পুরোটা দিন আপনি খালি থাকতে পারবেন আর টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রাম দেখতে পারেন। আপনার স্ত্রীর প্রেমের উচ্ছ্বাসিত মেজাজের সঙ্গে আজকে আপনাকে অবাক অবাক করে দেবে, তাকে সাহায্য করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ শান্তিপূর্ণ ঘুমের জন্য রূপোর গ্লাসে জল পান করুন এবং রূপোর চামচে খাবার খান। বৃষরাশি, যারা মজা করবার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে আজকে ব্যবসায়িকভাবে আরও লাভবান হতে হয় সেই সম্পর্কে পরামর্শ দিতে পারে। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আজকে আপনি প্রকৃত প্রেম খুঁজতে অসমর্থ হওয়ার কারণে প্রেমের পক্ষে দিনটা খুব একটা ভালো নয়। সময়ের সাথে চলা আপনার জন্য ভালো, কিন্তু তার সাথে আপনার এটাও বুঝতে হবে যে ফাঁকা সময়টা আপনজনদের সাথে কাটানো উচিত। আজকে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটা সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। আপনার প্রিয়জনের যত্ন নেওয়া ভালো, তবে তাদের যত্ন নেওয়ার পরে আপনার স্বাস্থ্যেরও তদারকি করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ ওম ভোমায় নমঃ এই মন্ত্রটি দিনে এগারো বার জপ করলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো কাটবে। মিথুন রাশি, গর্ভবতী মহিলাদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আজকে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার বড়দের আশীর্বাদ লাভ করুন। স্ত্রীর সাথে কেনাকাটা আনন্দদায়ক হবে, এটা আপনাদের মধ্যে বোঝাপড়াও বাড়িয়ে তুলবে। আপনি আজকে প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন। এই রাশির লোকেদের অতিরিক্ত সময় বেশি করে বই পড়া উচিত। আজকে আপনার পার্টনারের সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা আপনি করবেন এবং আবার আপনাদের ভালোবাসাটা দৃঢ় হবে। রাত্রে কোনো ঘনিষ্ঠ ব্যক্তির সাথে আপনি ফোনে অনেক ক্ষণ ধরে কথা বলতে পারেন আর আপনাদের জীবনে কি ঘটছে সেটা বলতেও পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য নেশা এবং আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকুন।
কর্কট রাশি, সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি সময়টা নষ্ট করা উচিত নয়। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আনবে। মূল্যবান জিনিসপত্রের মতো আপনাদের ভালোবাসাকে সতেজ রাখুন। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য আপনাকে মানুষদের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজকর্ম করতে পারেন। এরকম করার ফলে আপনাদের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনাও আসবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ স্নান করার পরে সাদা চন্দনের তিলক কপালে লাগালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, কোনো পুরনো বন্ধুর সাথে পুনর্মিলন আপনার উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে। আজকে ছোট ভাই বা বোনের পরামর্শ আপনার কাছে চাইতে পারে। আজকে আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে, আপনাকে বিরক্ত করতে পারে। দিনটা শুরুতে যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে পারবেন। দিনের শেষে আপনি আপনার সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে সময়ের সঠিক ব্যবহারও করবেন। আপনার অর্ধাঙ্গিনী আপনার দুর্বলতাতে আদর করে আজকে কাছে টেনে নেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দিলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। কন্যা রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনার ধর্মীয় কর্মে অর্থ বিনিয়োগ হতে পারে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা থাকবে। ভ্রমণ করার আনন্দদায়ক এবং শিক্ষামূলকও হবে। আজকে আপনি আপনার পার্টনারের সঙ্গে আপনার জীবনের সেরা দিন কাটাবেন। আজকে আপনি আপনার এক ঘনিষ্ঠ এবং পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারেন এবং আপনাদের জীবনের অতীতের সোনালী দিনগুলির কথা মনে করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ মিষ্টি আটা রুটি গরিবদের মধ্যে বিতরণ করলে আপনাদের আর্থিক দিকটা ভালো থাকবে। তুলা রাশি, আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি লাভবান হবেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদেরকে তাদের আজকে অর্থ নিরাপদ জায়গায় রাখা দরকার, চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু এবং পরিবারের সদস্যদের আপনাকে উৎসাহ প্রদান করবে। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। যদি আপনি আজকে সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশগুলো শোনা উচিত। আপনার স্ত্রীর আচরণ আজকে আপনার পেশাদারি সম্পর্ককে ব্যাহত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আপনার প্রেমিক বা প্রেমিকাকে রূপোর আংটি উপহার দিলে পরে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হবেন। জীবনের অন্ধকার সময় অর্থ আপনাকে চালিয়ে যেতে সাহায্য করবে। আজকে আপনার পার্টনারের কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে তাকে সাহায্য করুন। এটি ভাগ করে নেওয়া এবং সুখের অনুভূতি অনুপ্রাণিত করবে। আপনার ভালোবাসা আজকে প্রত্যাখ্যিত হতে পারে। আপনার সঙ্গী আপনার থেকে কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সেও হতাশ হয়ে পড়ে। আজকে তার হতাশাটা স্পষ্টতাই আপনার সামনে আসতে পারে। আজকে আপনি কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার পার্টনারকে যদি জিজ্ঞাসা না করেন তাহলে একটা বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ পুজোর জায়গায় সাদা শাক স্থাপন করে নিয়মিত পুজো করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।
ধনু রাশি, মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে। প্রেমের বিপর্যয় মোকাবিলা করবার জন্য উচ্ছল এবং সাহসী হন। রাতের সময় আজকে আপনি ঘরের মানুষদের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে বিবাহিত জীবনে স্বাচ্ছন্দ্যের অভাব, আপনি দম বন্ধকর পরিস্থিতি বোধ করতে পারেন। আপনার যেটা প্রয়োজন সেটা হলো একটু ভালো কথা। আজকে খরচার দিকটাতে আপনাকে একটু খেয়াল রাখা দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ কোনো অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধ মিশ্রণ ঢাললে পরে স্থায়ী আর্থিক লাভ আপনাদের হবে। মকর রাশি, আঘাত এড়ানোর জন্য ঘরে বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভঙ্গিমা যে শুধু একজন ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং স্বাস্থ্য এবং বিশ্বাসকে উন্নত করতে সাহায্য করে। যে কোনো জায়গায় বিনিয়োগ করা আজকে কিন্তু ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত, অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পারবেন যারা এই সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজকে আপনি এই গান শুনতে পারবেন যেটা আপনাকে বিশ্বের সমস্ত গান ভুলিয়ে দেবে। দিনটা ভালো কাটবে। আজকে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতিটা পূরণ করুন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তনও আনবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ আপনার খুশি এবং আনন্দ বৃদ্ধির জন্য কালো এবং সাদা গরুর সেবা শুশ্রূষা করুন। কুম্ভ রাশি, জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থানে এই অভিযান খারাপ করে কোনো লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনের সুগন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন তাহলে আজকে সেই অর্থ আপনি ফেরত পেতে পারেন। আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে আজকে কিন্তু আপনার কাছে আসবে। দিনের শেষ ভাগের জন্য উত্তেজক এবং বিনোদনমূলক কিছু স্থির করুন। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। এই রাশির জাতকেরা আজকে ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করবার চেষ্টা করতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ নিজে বেসনের হালুয়া খান এবং অপরকেও খাওয়ান। এর ফলে আপনাদের আর্থিক দিকটা প্রচণ্ড ভালো থাকবে। মীন রাশি, জীবনে হেরাফেরা করবেন না। জীবনের যত্নই হলো আসল অঙ্গীকার। আজকে জমি জমা, ভূসম্পত্তি, সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপর নজর কেন্দ্রীভূত করা প্রয়োজন। স্ত্রী এবং বাচ্চারা অতিরিক্ত স্নেহ এবং যত্ন প্রদান করবে। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করার সম্ভাবনা রয়েছে। এটা এমন একটা দিন আপনার জন্য যেখানে আপনি নিজের জন্য সময় বার করতে চেষ্টা করবেন কিন্তু পারবেন না। আপনি আপনার পার্টনারের সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি আজকে হৃদয়ে পোষণ করুন। আপনার ভবিষ্যতের বিষয়ে চিন্তা করা চিন্তা ভাবনা করা ভালো। এতে উদ্বেগের মধ্যে আপনার শক্তি অপচয় করবেন না এবং আপনার ভবিষ্যতের জন্য একটি সৃজনশীল পরিকল্পনা আঁকুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে।